আমি এই মাসেই এই মাসে ফার্স্টে আমি এই একটা সিগন্যাল ক্রস করছিলাম। ক্রস করবো, সিগন্যাল ক্রস করছে বলতে কি, আমার এই আমি তো আরবির ঘরে গাড়ি চালাই, আমি বাইরের লোক, আমি ফ্রি ভিসা, তো আমি আসি আরবির ঘরে। আমি আমার ম্যাডাম যাইতেছিল আপনার এক স্কুলের ট্রেনিংয়ে, ট্রেনিংয়ে যাইতেছে ম্যাডাম। তো একদম সকালবেলা আমি ম্যাডামকে নিয়ে যাচ্ছি। এখন ম্যাডামের দেরি হয়ে গেছে, ম্যাডাম আমাকে বলছে যে একটু তাড়াতাড়ি চালানোর জন্য। এখন আমি এই ম্যাডাম ওনার ও লোকেশন উনি চালাইতেছে, ম্যাডাম লোকেশন চালাইতেছে, আমাকে দেয় নাই লোকেশন। আমি ম্যাডাম সম্ভবত মোবাইল দেখতেছে, আমাকে বলতে ভুলে গেছে যে ইউটার্ন নিতে হবে। এখন আমি স্পিডে গাড়ি ছিল, আমি আর কাতারে বা এই সমস্ত দেশে আপনি রাস্তা একটা যদি ভুল করেন, ওইটা ওইটাতে আস্তে আস্তে অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগে। কারণ যেখানে সেখানে এই পাওয়া যায় না, ইউটার্ন পাওয়া যায় না বা কাটিং পাওয়া যায় না ইউটার্ন আসার জন্য। এক রাস্তা ভুল করলে অন্য রাস্তা আসার জন্য অনেক সময়ের ব্যাপার এখানে। এখন যেহেতু দেরি হয়ে গেছে, আমাকে বলছে, আমি আর্লি আমি গাড়ি একটু স্লো করে আমি ইউটার্ন, ইউটার্নে ওইটা অনেক বড় সিগন্যাল ছিল, অনেক বড় সিগন্যাল ছিল ওইটা। আমার কাছে সিগন্যালের ভিডিও আছে, আমি আপনাদেরকে এই দেখাইতেছি, দেখেন। আমি ইউটার্ন করব, ইউটার্নের সিগন্যাল ছিল, এ পাশে সিগন্যাল ছিল, ওই পাশেও সিগন্যাল ছিল, রাস্তার মাঝখানে একদম লাস্টে একটা সিগন্যাল ছিল, আর দুই পাশে দুটো তিনটা সিগন্যাল ছিল, আমি দেখি নাই। আমি ওটা ক্রস করে আমি চলে গেছি। ক্রস করছি, করার মাধ্যমে সামনে অন্য সিগন্যাল থেকে গাড়ি আসতেছে। আমি এই সিগন্যাল ক্রস করার পর আমার সামনে গাড়ি, আমি স্লো করে আমি চলে গেছি, মানে স্লো করে আমি ওনাদের পিছনে, স্কুলের সিগন্যালের পাশে স্কুল। পরে আমি দেখি নাই, প্রথমে আমি এটা দেখি নাই, পরে আমি তা আমি গাড়ি পার্কিং করে আমি আসছি এদিকে, এদিকে একটু হাঁটাহাঁটা করার জন্য আসছি। আসার পর আমি দেখতেছি যে এখানে ওই ইশারাতে গাড়ি আপনার দাঁড়াইতেছে, ওই ইশারাতে গাড়ি অলরেডি দাঁড়াইতেছে। আমি দেখে আমি তো টেনশনে পড়ে গেলাম যে ওই ওই সিগনালে গাড়ি কেন দাঁড়াবে, আমি তো দেখি না কোনো সিগন্যাল। পরে আমি রাস্তার ওপাশে আমি গেলাম, ওপাশে যাওয়ার পর আমি দেখলাম যে ওখানে সিগন্যাল। আসলে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু এটা গুরুত্বপূর্ণ কথা। লাস্ট পর্যন্ত আমার আমি বলতেছি, আমার ভিডিওর মাধ্যমে আমি সমাধান কীভাবে হয়েছে আমি বলতেছি। এটা আপনাদেরও হয়েছে, অনেকে হচ্ছে ভিডিও যারা দেখতেছেন হয়তো ওনাদেরও এই ধরনের ভুল হইতে পারে। আমি পরে দিয়ে দেখলাম, দেখার পর আমি ওখানে ভিডিও করলাম, ভিডিও করে আমার বাইরে পাঠাইছি, অন্য অন্য পাঠাইছি। ওনারা বলতেছে ক্যামেরা আশেপাশে আছে কিনা। আমি বলছি যে অনেক বড় ক্যামেরা, ইশারা মানে সিগন্যাল, ক্যামেরা ওই পাশে একটা আছে আর এই পাশে একটা আছে। ইউটার্নের পাশে কোনো সিগন্যাল, কোনো ক্যামেরা নাই। সিগন্যালে ইউটার্নের মধ্যে রাডারে দেয় না, ওনারা দেয় না। যাক, এখন আমি প্রায় এই পাঁচ দিন অপেক্ষা, তিন দিন, প্রথমে তিন দিন অপেক্ষা করছি, আসে নাই। পরে সাত দিন অপেক্ষা করছি, আসে নাই। মানে আমার কফিল বলতে কি, যার গাড়ি চালাইতেছি আমি, আমার কপিল, আমার কপিল না, আমি এখানে কাজ করতেছি, আমি বাইরের, আমি ফ্রি ভিসার মানুষ। পরে আমি এই তিন দিন, সাত দিন, লাস্ট পনেরো দিন কোনো কোনো সিগন্যাল দেখা গেছে আপনার পনেরো দিন পরেও আসে, দিয়ে দেয় অলরেডি। আজকে প্রায় বাইশ দিন চলতেছে আমার সিগন্যাল, আল্লাহর রহমতে আসে নাই। আসলে ভাই বুঝো না তো, ছয় হাজার টাকা কাতারি, ছয় হাজার রিয়াল জরিমানা মুকালাফা আসবে। এবং আপনি যদি এক মাসের ভিতরে যদি আপনি যদি পরিশোধ করেন তাহলে তিন হাজার টাকা। যার জন্য অনেক টেনশনে ছিলাম। আর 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 গতকালকে যে আমি যে মিস্টেকটা করছিলাম, আসলে ভাই এইগুলা হচ্ছে কি, আমি আসলে ভালো লাগলে কমেন্ট করেন। নেক্সটে যদি আপনাদের কোনো প্রবলেম বা কেউ যদি কোনো সমস্যার মধ্যে পড়েন, শেয়ার করেন। আসলে শেয়ার করে একজনের সাথে একজন কথা বললেই সমাধান, অনেক অনেক সমাধান পাওয়া যায়। তো ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।